আসসালামু আলাইকুম। গুনে গুনে প্রায় আট মাস হয়ে গেল বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন। পতনের পর থেকে দলটির একদম শীর্ষ নেতারা যারা আছেন বা শেখ পরিবারের সাথে কানেক্টেড যে সকল প্রথম সারির নেতারা, দ্বিতীয়, তৃতীয়, আমরা চতুর্থ পর্যন্ত ধরতে পারি, মোটামুটি সবাই দেশ ছাড়া, কেউ ভারতে অথবা কেউ ইউরোপ আমেরিকার কোনো দেশে অবস্থান করছেন। এর বাহিরে আরেকটা শ্রেণী আছে মাঠে, যারা এতদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে কেউ হাইব্রিড হিসেবে কানেক্টেড ছিল, তারা কিন্তু ঝরে গেছে। আর যারা রাজপথের রিয়েল কর্মী, তাদের মধ্যে আস্তে আস্তে আওয়ামী লীগকে পুনর্বাসনের যেই প্রচেষ্টা, সেটা একটা দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। আর অপরদিকে শেখ হাসিনা ভারত থেকে বিভিন্ন সময় তিনি অনলাইনে কথা বলেন, নেতাকর্মীদের প্রতি নানান নির্দেশনা দেন এবং উজ্জীবিত করারও ট্রাই করেন। এর মাঝখানে গেল এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের পরে আপনি যদি দেখেন যে হঠাৎ করেই আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পরিমাণ বেড়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। এমনকি অন্যান্য সময়ের তুলনায় এই মুহূর্তে যে ঝটিকা মিছিলগুলো হচ্ছে, এগুলোর আকার ক্রমশ বড় হচ্ছে। কেউ মুখে মাস্ক লাগিয়ে, কেউ আবার কালো কাপড় লাগিয়ে, কেউ চেহারা প্রকাশ্যে বা হেলমেট লাগিয়ে এই ঝটিকা মিছিলগুলো করছেন। হাতে বিভিন্ন ব্যানার, ফেস্টুন ইত্যাদি দেখা যাচ্ছে। তবে গতকালকে চট্টগ্রামে এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখেছি। আপনার শেখ হাসিনা ফোর্স, মানে শেখ হাসিনার ফোর্স, আমাদের রাজনীতিতে একটা কমন বক্তব্য আছে, জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো, তারপর হচ্ছে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। এই যে মানে ফোর্স হিসাবে একজন সেনা বা সৈনিক নিজেদেরকে দাবি করা যেই ভাইরা আছেন, তারা একটা নতুন মিশনে নেমেছেন। কেউ কেউ বলছেন যে শেখ হাসিনা তার কি বলা হয় যে যে অনলাইন বার্তা দিচ্ছেন, সেখান থেকেই হয়তো দৃশ্যপটের পেছনে আরো অনেক কিছু আছে। যারা বড় মাপের নেতা আছেন তারা এই মুহূর্তে সবাই দেশ ছেড়ে পলাতক থাকার কারণে একদম লোকাল বা গ্রাস লেভেল পর্যায়ে যে নেতাকর্মীরা আছেন তাদেরকে দিয়েই শেখ হাসিনা ফোর্সটা তৈরি করা হচ্ছে। এই ফোর্সের মূল কাজ হচ্ছে, ধরেন ভোরবেলা আমি দেখলাম যে বেশিরভাগ সময় আওয়ামী লীগের যতগুলো ঝটিকা মিছিল হলো, এই মিছিলের আনুমানিক সময়টা থাকে ভোর পাঁচটা থেকে আপনার সাতটার মধ্যে। এই সময়টা বেছে নেওয়ার কারণ কি? দুইটা কারণ। এখন হুট করে আপনি দিনের বেলা যদি একটা আওয়ামী লীগের পক্ষে মিছিল দেন, আপনারা ধাওয়া দিবে, দৌড়ানি দিবে, তারপর হচ্ছে মব জাস্টিসের ঘটনা ঘটতে পারে, গ্রেপ্তার হতে পারেন, নানান আশঙ্কা থাকে।
তো এই কারণে সম্ভবত বেছে বেছে তারা ভোরবেলাটা বেছে নেন, কারণ বাংলাদেশের মানুষ গ্রাম অঞ্চল ছাড়া শহরে খুব বেশি আপনার এই ভোরবেলা সজাগ হয় না। আর যারা সজাগ হয় এই সকল মিছিলে বাধা প্রতিহত করা অথবা এখানে তাদেরকে দৌড়ানি দেওয়া, ধাওয়া দেওয়া, এই কাজগুলা মানে মানুষগুলা ভোরবেলা ওঠে না। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, কর্মীরা গভীর রাত পর্যন্ত সজাগ থাকেন, তারপর সকাল আটটা দশটায় তাদের ঘুম ভাঙে। আর যার কারণে যে সেফ জোন হিসাবে যতগুলা ঝটিকা মিছিল হয়েছে, এইটি পার্সেন্ট ঝটিকা মিছিল হচ্ছে সকালবেলা। শেখ হাসিনার ফোর্স যারা আছেন তারা প্রমাণ করার চেষ্টা করছেন, এমনকি এই সকল ভিডিওগুলো বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকেও প্রচার করা হচ্ছে। তো গতকালকে চট্টগ্রাম নগরে ভোরের দিকে আপনার কেউ কেউ বলছেন যে ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে নগরের লাভলেন এলাকায় শেখ হাসিনা ফোর্সের আপনার একটা অস্তিত্ব মিলেছে বা দেখা মিলেছে। তাদের পতাকাটার মধ্যে, পতাকা না সরি, ব্যানারের মধ্যে লেখাই ছিল শেখ হাসিনা ফোর্স। তারপর তারা আপনার বক্তব্য দিয়েছেন, স্লোগান দিয়েছেন, পনেরো থেকে তিরিশ জনের একটা টিম। তো এদের মধ্যে আবার মিছিলের পর অভিযান চালিয়ে যাদের চেহারা দেখা গেছে তাদের অনেককেই গ্রেপ্তার করেছে পুলিশ। তো এরপর আমাদের ওসি সাহেব বলছেন যে ফুটেজ দেখে যাদেরকে আটক করা হয়েছে বাকিদের আটকের অভিযান চলছে। তবে শেখ হাসিনা ফোর্স নামক একটা ফোর্সের অস্তিত্ব তারা আবিষ্কার করেছে। এখন এই ফোর্সটা বেসিক্যালি কি ধরেন কোনো অথরাইজড গোছালো শৃঙ্খলা এরকম না। এখন আওয়ামী লীগের মধ্যে যারা তেগি নেতাকর্মী আছে তারা মনে করতেছে দলের এই দুর্দিনে আমরা একটু মাঠে ঘাটে থাকি, ভবিষ্যতে দল ক্ষমতায় আসলে আমরা সুযোগ সুবিধা পাবো, যার কারণে তারা কিন্তু মাঠে ময়দানে নিজেদের অবস্থান প্রকাশ করছেন। আবার কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের উপর কিন্তু অন্যায় অত্যাচার নির্যাতন হচ্ছে। ধরেন আওয়ামী লীগ করছে কিন্তু কোনো রকম অপকর্ম করে নাই, কোনো অন্যায় করে নাই, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তাদের বিরুদ্ধে কিন্তু ঘটনা ঘটছে। আর যেটা খোদ ছাত্রদল এক গ্রুপের মাধ্যমে যে দৃশ্য দেখলাম, তারেক রহমানকে ধন্যবাদ যে তিনি অ্যাকশনে গেলেন। এখন শেখ হাসিনার এই ফোর্স যারা আছেন, বেসিক্যালি যারা আওয়ামী লীগ করে সবাই ফোর্স, বাট এই যে নতুনভাবে রাজনীতিকে উজ্জীবিত করার জন্য লোকাল যে পোলাপাইন আছেন বা নেতারা আছেন, আপনি দেখবেন ইদানিং সময় শেখ হাসিনা বিভিন্ন একদম গ্রাম প্রান্তিক পর্যায়ের ছাত্রলীগ, যুবলীগ অথবা হচ্ছে এলাকার কোনো মেম্বার, চেয়ারম্যান, তাদের সাথে তিনি কথা বলছেন। এটা হচ্ছে যে গ্রাস লেভেলে যেহেতু বড় মাপের নেতারা সব পলাতক, হাইব্রিডরা নাই, সো যারা দলটির অরিজিনাল একদম তৃণমূলের কর্মী তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন এবং তাদের মাধ্যমে আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনার জন্য সরকারের উপর চাপ তৈরি বলেন অথবা জনমনে নিজেদের অস্তিত্ব জানান দেওয়া বলেন, এই কর্মকাণ্ডগুলো করছে। তবে রাইট now এই কর্মকাণ্ড যারাই করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, ফুটেজ যখন প্রকাশিত হচ্ছে গ্রেপ্তার হচ্ছে, আর পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করছে। এই শেখ হাসিনার ফোর্স নামক সারা বাংলাদেশের যেখানে ঝটিকা মিছিলগুলো হচ্ছে তাদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের গ্রেপ্তার অভিযান চলছে। দেখা যাক শেখ হাসিনার এই ফোর্স কতটুকু কাজ করতে পারে, নাকি ভোরবেলায় কাজ করবে, দিনের আলোতে কখন তারা মাঠে নামবে, অনেক আবার অপেক্ষায়ও থাকে তাদেরকে দৌড়ানি দেওয়ার জন্য। তো রাজনীতিতে আছে চড়াই উতরাই পার হবে। বিএনপি একসময় ঝটিকা মিছিল দিছে, এখন আওয়ামী লীগ দিচ্ছে। ভালো থাকুন।